প্রিয় দর্শক বন্ধু, আজকে একটা নতুন ডেস্টিনেশান, নতুন জায়গা, নতুন জঙ্গল, নতুন অরণ্য, নতুন চিড়িয়াখানা অর্থাৎ জুওলজিক্যাল পার্ক আপনাদের দেখাবো, যেখানে প্রচুর পশু পাখি, সাপ, জীবজন্তু দেখা যায়। বলুন তো জায়গাটার নাম কি? অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আমি কার কথা বলছি। হ্যাঁ, সেই বিখ্যাত উড়িষ্যার সেই নন্দনকানন চিড়িয়াখানা অর্থাৎ নন্দনকানন জুওলজিক্যাল পার্ক।
এটা স্টাইলিশ কচ্ছপ না? আমাদের তো ওদিকে কালো কচ্ছপ পাওয়া যায়,
তো চলো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা জঙ্গলি কচ্ছপ।
আজকে এই নন্দনকাননের সম্পূর্ণ বিবরণ দিব, এখানে কিভাবে আসবেন, কি করবেন, কি করবেন না। সো চলো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পুরীর সাইট সিন হিসেবে নন্দনকানন খুবই বিখ্যাত। আপনারা যারা পুরী বেড়াতে আসছেন, আপনারা উড়িষ্যা ট্যুরিজম বাস ধরে, অর্থাৎ ওখানে বাস বুকিং করে একদিনের ট্যুর করে অনেকগুলো স্পটের সঙ্গে আপনারা এই নন্দনকানন ঘুরে যেতে পারেন। সম্পূর্ণ নন্দনকানন দেখতে গেলে আপনার কিন্তু একটা দিন পুরো লেগে যাবে। আপনার পুরী থেকে নন্দনকাননের ডিস্টেন্স হচ্ছে মাত্র আটাত্তর কিলোমিটার, যা পুরী থেকে আসতে সময় লাগে দুই থেকে তিন ঘন্টা। যে সমস্ত জীবজন্তু পশু পাখি আপনারা সিনেমার পর্দায় দেখেছেন বা শুনেছেন বা বইয়ের পাতায় পড়েছেন, এইটা কিন্তু নন্দনকাননে এলে একদমই লাইভ আপনারা দেখতে পাবেন। এখানে প্রায় সমস্ত ধরনের পশু পাখি জীবজন্তু রয়েছে। প্রায় চারশো সাঁইত্রিশ হেক্টর একর জায়গা নিয়ে এই নন্দনকানন কিন্তু অবস্থিত। নন্দনকানন সোমবার কিন্তু বন্ধ থাকে। তবে একটা বিশেষ জরুরি বার্তা আপনাদের মনে রাখতে হবে যে ভেতরে কিন্তু জল নিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন না। যদি নিয়ে যেতে হয় তাহলে পঞ্চাশ টাকা দিয়ে ট্যাগ লাগাতে হবে, পরে আবার আপনি ওটা রিটার্ন পেয়ে যাবেন, কেননা ওখানে প্লাস্টিক ফ্রি জোন। তাছাড়া আপনারা কোনো মদ্যপ বা নেশা জাতীয় জিনিস নিয়ে ভেতরে প্রবেশ করবেন না, কেননা ব্যাগ সার্চিং হয়, সার্চ করে ধরা পড়লে কিন্তু জরিমানা। তাছাড়া ভিতরে যথেষ্ট রেস্ট্রিকশান রয়েছে। বন্ধুরা, অবশেষে আমরা প্রবেশ করলাম নন্দনকানন জুওলজিক্যাল পার্কে। এখানে কিন্তু সব কিছু আগেই বলেছি যে চেকিংয়ের ব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা মূল্যে আপনারা সারাদিন নন্দনকাননে ঘুরে বেড়াতে পারবেন। করার পর আপনারা সামনে এলেই একটা দেখতে পারবেন সুন্দর একটা ফোয়ারা। ফোয়ারার চারিপাশে একটা প্রাকৃতিক সৌন্দর্যে গাছপালায় ভরা এবং পাশেই রয়েছে ব্যাটারি চালিত গাড়ি এবং বাস। ব্যাটারি চালিত গাড়ির মূল্য হচ্ছে আশি টাকা। আপনারা একটা সাইড ব্যাটারি চালিত গাড়িতে আপনারা সফর করতে পারবেন, যেখানে অনেক জীবজন্তু রয়েছে। আর তাছাড়া বাসে আপনারা একটা সাইড সফর করতে পারবেন, সেটার মূল্য ষাট টাকা। নন্দনকানন চিড়িয়াখানায় কি দেখবেন কি দেখবেন না তা পরিষ্কার কিন্তু ম্যাপে দেওয়া রয়েছে, তাই প্রত্যেকে এসে ম্যাপটা ফলো করবেন।
রাখো রাখো, এদিকে মুখটা ঘোরাতে বলো।
এবং এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের টাইগার, অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার শুধু সুন্দরবনেই থাকে না, এখানেও রয়েছে।
আই দেখো ঘুরিয়েছে।
কিন্তু এখানে সাদা কালো বাঘ থেকে শুরু করে বাঘ, সিংহ, হরিণ, জিরাফ, হাতি, সাপ, কচ্ছপ, কুমির প্রভৃতি একাধিক পশু পাখি জীবজন্তু রয়েছে।
তিনটা বাঘ আছে, এরা সব ঢুকে যাবে। একজন ঢুকে গেছে। কতজন বাঘ আছে একটা জায়গায়?
ও বাবা, আরেকজন উঠছে।
হাই তো সাত আটটা বাঘ একসঙ্গে।
ও বাবা বাবা, ভাই সাবাস।
যা খুশি করছে আমাদের দেখে মনে হচ্ছে বাঘ।
ও ওদিকে আরেকজন ঘুরছে ওদিকে।
এখানের একটা সাইডে সমস্ত পশু পাখিকে আটক করে রাখা হয়েছে, অর্থাৎ প্রাচীর দিয়ে রাখা হয়েছে। আর একটা সাইডে কিন্তু একদম খোলামেলা, সেখানে কোনো আটক বা প্রাচীর করে রাখা নাই। জিরাফ দেখুন, সচরাচর কিন্তু কোথাও দেখতে পাওয়া যায় না, যেটা নন্দনকাননে দেখতে পাওয়া যায়। এর ভেতরে কিন্তু রোপও রয়েছে, আপনারা এসে রোপও চড়তে পারবেন।
পুকুরের ভিতরেও আছে কুমির। হাই তো
গেট থেকে কিছুটা দূরে হেঁটে আসার পরে আপনারা দেখতে পাবেন রেকটিক্স পার্ক, যেখানে বিশাল বড় একটা নন্দন, অর্থাৎ I love Nandan লেখা রয়েছে।
আরে
যেরকম আমাদের দীঘায় I love Digha, প্রত্যেকটা জায়গার যে যার I love, যে যার ডেস্টিনেশনের নাম লেখা থাকে, এখানেও লেখা রয়েছে I love Nandankanan. তার পাশেই রয়েছে বিশাল বড় একটা ডাইনোসর এবং পার্ক। এই পার্কের ভেতরে আপনারা দেখতে পাবেন অসংখ্য সাপ, জীবজন্তু।
এখানে সব সাপের ভান্ডার। নন্দনকানন, I love Nandankanan, ওখানেই আপনারা পাবেন।
বড় ঘোড়া ধরো ছুটে যাচ্ছে তো, এরা বিষ ছুড়ে দিলেও ঘোড়াকে মেরে দেয়।
হুম।
নন্দনকাননের গিরগিটি দেখুন,
এই পাতা খাইছে? হ্যাঁ, কি খায় পাতা?
নন্দনকাননের কচ্ছপ, রঙিন কচ্ছপ, পাশে রয়েছে অ্যানাকোন্ডা সাপ, খুবই ভয়ানক ইয়েলো অ্যানাকোন্ডা। বিভিন্ন পশু পাখি রয়েছে। এটা এক ধরনের সাপ এবং পাশে একটা সুন্দর সিনারিও পার্ক। নন্দনকানন সম্পূর্ণ ঘুরে দেখতে হলে আপনার একটা দিন পুরো লেগে যাবে, কিন্তু আমরা যেহেতু পুরীর সেই ট্যুরিজম বাস রিজার্ভ করে এসেছিলাম একাধিক ডেস্টিনেশন হয়ে দু ঘন্টার টাইম নিয়ে, তাই সম্পূর্ণ দেখা হয়নি। তাছাড়া দেখুন এই নন্দনকাননের অগুন্তি অসংখ্য হরিণ, আপনারা গুণে শেষ করতে পারবেন না। এক চোখে খালি চোখে এত হরিণ একমাত্র নন্দনকাননেই এলে দেখতে পাবেন। সুতরাং এই ছিল বন্ধুরা মোটামুটি একটা ধারণা নন্দনকাননের। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আপনাদের সাপোর্ট থাকলে আবারও এর থেকে ভালো নন্দনকাননের ভিডিও নিয়ে হাজির হব।